মাত্র 12টি সেন্সকে ব্যবহার করে ইংরেজি ভাষায় আপনি বস হতে পারবেন, অনর্গল কথা বলতে পারবেন। শুধু 12টি সেন্স মানে 12টি tense ব্যবহার করে। tense তো আমরা জানি মূলত তিন প্রকার, প্রত্যেকটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। আমি এখানে তিনটি করে লিখলাম, কারণ তিনটা কাল, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। এত tense জানারও দরকার নাই, এত grammar শেখারও দরকার নাই, বোঝারও দরকার নাই কথা বলতে। কারণ এই যে আমি কথা বলছি, আমি একজন নেটিভ বাঙালি, আমি কি বাংলা, আমি সমাস, কারক, সন্ধি, প্রকৃতি, প্রত্যয় আমি সব জানি। আমি পড়েছি এ কারণে জানি, কিন্তু যারা পড়ে নাই, লেখাপড়া করে নাই, তারা তো এটা জানে না। আর আমি যে এই যে কথা বলছি, আমি কি এখন চিন্তা করছি যে আমার এখানে এই সমাস হবে, এই কারক হবে, এই সন্ধি হবে? এটা কখনো এটা প্রয়োজন নাই। যে কেউ কথা বলতে পারে, শুনে শুনে কথা বলতে পারে। শোনাটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। যে কোনো ভাষার প্রথম ধাপটা হচ্ছে, প্রথম কাজটাই হচ্ছে শোনা। যে যত বেশি ভালো শ্রোতা হবে, সে তত বেশি ভালো বক্তা হবে। সে কারণে শুনতে হবে, শোনাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এখানে আমি 12টা সেন্স মেক করলাম, 12টা কখনো প্রয়োজন নাই। মেজরিটি টাইম এখানে 5 থেকে 6টা সেন্স ব্যবহার করলেই হয়ে যায়। বর্তমান, অতীত, ভবিষ্যতের ইনডিফিনিটটা লাগবে, তিনোটা ইনডিফিনিট ইম্পর্টেন্ট, তিনোটার কন্টিনিউয়াস ইম্পর্টেন্ট হচ্ছে 6টা। আর present perfect tense, sometime perfect continuous লাগে, যথেষ্ট। আর কথা বলতে কোনো কিছু লাগবে বলে আমার মনে হয় না। এবং প্রত্যেকটা সেন্সের এফার্মেটিভ ফর্মে আছে, চারটা ফর্মে ভাগ করা যায় বা চারটা ফর্মে এটা সেন্টেন্স মেকিং করা যায়। যেমন I write a letter, আমি একটি চিঠি লিখি, এটাকে নেগেটিভ করতে হবে। আমি এখানে করলাম না, অন্য ভিডিওতে হয়তো করব বা দেখাবো আপনাদেরকে। তখন আপনি এটাকে যদি নেগেটিভ করেন তাহলে কি হবে? I do not construction করলে ডোন্ট হবে। লিখার grammar হচ্ছে ফুল ফর্মে লিখতে হবে, আর বলার grammar টা হচ্ছে কনস্ট্রাকশন করে বলতে পারবেন, মানে ক্যাজুয়ালি বলা যাবে। তাহলে কি হবে?
সরি, এখানে I write হওয়ার কথা ছিল, আমি এ ভুলবশত এটা করে ফেলছি। I write a letter, আমি একটি চিঠি লিখি। এটা কখন লিখি? আমি লিখি, সচরাচর লিখি, অভ্যাস হতে পারে অথবা বর্তমান সময়ে এটা লিখছি, এরকম বোঝাচ্ছে। I write a letter, I wrote a letter, আমি চিঠি লিখতাম, এর মানে আগে লিখতাম, এখন আর লিখি না। I will write a letter, আমি একটি চিঠি লিখব। এই শেষ। আমরা যখন স্কুলে পড়ি, প্রথমেই একদম মনে আছে, যখন প্রাইমারি লেভেলে, যখন কিন্ডারগার্টেনে পড়তাম, কেজি স্কুলে পড়তাম, তখনই মনে হয় সর্বপ্রথম I eat rice, I don't eat rice, do I eat rice, don't I eat rice. সাথে সাথে প্রথম কেউ যদি নতুন হয়, একদম বিগিনার হয়, তাহলে তার বাংলা সহ শেখাটা উত্তম। I write a letter, আমি একটি চিঠি লিখি। I eat rice, আমি ভাত খাই। I don't eat rice, আমি ভাত খাই না। Do I eat rice, আমি কি ভাত খাই? Don't I eat rice, আমি কি ভাত খাই না। এইভাবে I write a letter, I don't write a letter, do I write a letter, don't I write a letter. এটা প্রোনাউন্সিয়েশন খেয়াল রাখতে হবে। লেটার, আমি আর আর কিন্তু ব্যবহার করিনি। I don't write a letter, do I write a letter, don't I write a letter. তারপরে আসুন কন্টিনিউয়াস ফর্মে যাই। কন্টিনিউয়াস ফর্মে দেখেন কি আছে। I am reading the book, আমি একটি বই পড়তেছি। এই যে বর্তমান সময়ে কোনো কাজ করতেছি, করছি, করিতেছি, যাইতেছি, খাইতেছি, মারতেছি, ভালোবাসাবাসি করতেছি, এই যে যত কাজ করতেছি কন্টিনিউয়াস ফর্মে হবে। করছি, করতেছি, এই এগুলো আর কি। I am construction করেন, I'm reading the book, আমি বই পড়তেছি। I am reading the novel, আমি একটা উপন্যাস পড়তেছি। I am writing a letter, আমি একটি চিঠি লিখতেছি। I am writing a paragraph, আমি একটি প্যারাগ্রাফ কি করছি, লিখতেছি। এটা হচ্ছে বর্তমান সময়ে আমি যা করলাম। I was reading the book, আমি একটি বই পড়তেছিলাম। আমি কোনো এক সময় বা পূর্বে অতীতে বইটি পড়তেছিলাম। এটা আজকে সকালেও হতে পারে, গতকালকেও হতে পারে, 6 মাস 6 বছর আগেও হতে পারে। এটা সেন্স বুঝে যখন আমি কোনো একটা স্টোরি বলবো বা কোনো একটা বিষয় নিয়ে ডিসক্রাইব করব, তখন তো ডিসক্রাইব যখন করব কোনো একটা বিষয় নিয়ে, এটা তো অতীতের বিষয় হতে পারে, তখন আমি এটা ব্যবহার করব। আমি করতেছিলাম, আমি পড়তেছিলাম, আমি হাঁটতেছিলাম, খাইতেছিলাম, মাছ ধরতেছিলাম, বাড়িতে কাজ করতেছিলাম, আমি আমার কর্মস্থলে কাজ করতেছিলাম, বসের কথাগুলো শুনতেছিলাম। এই যে এটা I was, এটা কি হবে? I was. এখন এটা ভবিষ্যতে হতে পারে। ভবিষ্যতে আমি শুনতে থাকবো, করতে থাকবো, খাইতে থাকবো, যাইতে থাকবো, বিভিন্ন কথা হতে পারে। আমি মাঠে কাজ করতে থাকবো, আমি সবজি চাষ করতে থাকবো, আমি লেখাপড়া করতে থাকবো, আমি চাকরি করতে থাকবো। এই যে করতে থাকবো, will be, শুধু অক্সিলারি ভার্বটা চেঞ্জ হবে। এত কিছু বোঝার দরকার নাই। শুধু বর্তমানে হলে আম, আই এর সাথে এম, থার্ড পারসন সিঙ্গুলার বলতে হি, শি, ইট এগুলোর সাথে হবে ইজ, আর বাকি সবগুলোতে হবে কি হবে? আর হবে। তাহলে এম, is, R present কন্টিনিউয়াসে ব্যবহার করা হয়। পাস্ট কন্টিনিউয়াসে কি ব্যবহার করা হয়? Have, has নাকি? নো, এখানে কি ব্যবহার করা হয়? ওয়াজ এবং ওয়ার। এক বচনের ক্ষেত্রে সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ, প্লুরালের ক্ষেত্রে ওয়ার ব্যবহার করা হয়। আসুন এবার ফিউচারে দেখি। এটা বুঝতে হবে। আমি ধরে নিচ্ছি আপনি কিছু জানেন, একদম যে জানে না সে তো এটা যে সাবজেক্ট, অবজেক্ট, অক্সিলারি ভার্ব এগুলো জানে না, তার জন্য তো এগুলো না, আগে এগুলো তো শিখতে হবে প্রথমে। প্রথম তো সর্বপ্রথমে তো 26টা অক্ষর শিখতে হবে, তারপরে তো subject, object, verb, auxiliary verb, modal verb, অর্থাৎ ভার্বের ক্লাসিফিকেশন, পার্টস অফ স্পিচ তো অন্ততপক্ষে জানতে হবে। পার্টস অফ স্পিচ, সেন্টেন্স, শুধু সেন্টেন্স আবার পাঁচ প্রকার জানলে হবে না, গঠন অনুসারে আছে তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। কারণ কথা বলতে গেলে যদি কম্পাউন্ড করেন, কমপ্লেক্স করেন, তাহলে কথার কি হবে, কথার যে হবে আপনার এই যে ব্যান্ড স্কোরটা বাড়বে, মানে কথাটা একটু গুরুত্ব বহন করবে। যদি একদম সবসময় তার আপনি বা আমিও তো সবসময় একদম সাদা সিধা কথা বলি না, এগুলো তো এখানে হচ্ছে সিম্পল স্ট্রাকচারগুলো, সিম্পল সেন্টেন্সগুলো, মাঝে মাঝে তো কমপ্লেক্স কম্পাউন্ডও করা লাগতে পারে। তাহলে আসুন আবার দেখি আমরা। তাহলে I am reading the book, I'm reading the book, আমি বইটি পড়তেছি। I was reading the book, আমি বইটি পড়তেছি। তা আমি বইটি পড়তেছি কন্টিনিউয়াস। আমি বইটি পড়ছিলাম, I was. We were, you were, you were, they were, he was, she was, আমি কি বোঝাতে পারলাম? তাহলে আমি বইটি পড়তেছিলাম, I will be reading the book. আমি বইটি পড়তে পড়তে থাকবো। ফিউচারে আমি বইটি একটা নির্দিষ্ট সময় থেকে পড়তে থাকবো। যদি আবার কন্টিনিউয়াস tense-এর সাথে সময় উল্লেখ করা হয়, তাহলে কিন্তু এটা আবার পারফেক্ট কন্টিনিউয়াসে চলে যায়। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা ছয়টা গুরুত্বপূর্ণ ছয়টা দেখলাম। আসুন পরেরটা দেখি। I have, এখানে হ্যাভ আছে, have, I have written the CV। এখানে ওই যে ভার্বের লিস্ট তিনটা ছিল, present form, past form, past participle, মানে B1, B2, B3। তাহলে B2 বলতে কি বোঝায়? ওই যে past form, do, did, done, eat, eat, eaten। এখানে I have, হ্যাভটা হচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট tense-এর জন্য বরাদ্দ। করিয়াছি, খাইয়াছি, গিয়াছি। আগে কি ছিল? কন্টিনিউয়াসে কি হয়? করিতেছি। ওই যে ইতেছি, ইতেছ, ইতেছেন পড়েছিলাম আমরা, এটা এখানে দরকার নাই। করিয়াছি, করিয়াছ, করিয়াছেন, এগুলা দরকার নাই। I have eaten, কেন ইটেন হলো? যদি কোনো কাজ আমি মাত্র করেছি, ফল এখনো বিদ্যমান আছে, বুঝলেও ভালো, না বুঝলেও ভালো। করিয়াছি, কিছুক্ষণ আগে করেছি বা কিছু সময় আগে করিয়াছি, তাহলে হ্যাভ ব্যবহার হবে। আছে অর্থ হ্যাভের কিন্তু আবার বিভিন্ন ব্যবহার আছে, আমার আগেরও ভিডিও আছে, আরও পরবর্তীতে আমি আরও ভিডিও মেকিং করবো ইনশাআল্লাহ। হ্যাভের বিভিন্ন ব্যবহার আছে। খাওয়া অর্থ হ্যাভ ব্যবহার করা হয়, আছে অর্থ হ্যাভ ব্যবহার করা হয়, অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাভ ব্যবহৃত হয়। I have eaten the CV, I have written the CV. I have written, written কেন হলো? ভার্বের পাস্ট পার্টিসিপল যেটা, এটা সব সময় প্রেজেন্ট পারফেক্ট tense-এ, পাস্ট পারফেক্টে এবং ফিউচার পারফেক্টে ব্যবহার হবে, অন্য কোথাও ব্যবহৃত হয় বলে আমি জানি না। আর প্যাসিভ ভয়েস, ওই যে ভয়েসও প্রয়োজন আছে, এগুলোতে অ্যাক্টিভই প্যাসিভ ভয়েসের জন্য ব্যবহৃত হয়। এই tense-এর সাথে আবার ভয়েসের আবার একটা গভীর সম্পর্ক আছে, এতগুলা জানার দরকার নাই। ওই যে I eat rice, rice is eaten by me, ওইটাকে কপি করে কয়েকটা জানলে আর আরও দুই একটা জানলে সচরাচর চলা যায়। আর বুঝতে হবে, সেন্স নিজের মাঝে ক্রিয়েট করে রাখতে হবে, তা না হলে কেউ কথা বললে মনে করেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আবার ভয়েস দিয়ে প্রশ্ন করতে পারে, তখন আপনার জানা না থাকলে আপনি বুঝবেন না, বলবেন এটা কী রে বাবা, এটা কী করছে। আপনি নাটক সিনেমা যাই দেখেন না কেন, অথবা নেটিভের সাথে কথা বলেন না কেন, যে কোনো এক্সাম দেন না কেন, বা রিডিং পড়তে যান না কেন, তখন প্যাসিভ অ্যাভেলেবেল প্যাসিভ ফেস করা লাগবে, না জানলে পারবেন না। তাহলে কি হলো? I have written, এখানে কি হবে সবসময় পারফেক্ট tense-এ হ্যাভ যদি have R has ব্যবহৃত হয় প্রেজেন্টের ক্ষেত্রে, I have, he has, she has, I এর ক্ষেত্রে have, we have, you have, you have, they have, ঠিক আছে? আর তারপরে কি হবে? ভার্বের V3, যেটা present, past form, past participle, এখানে পাস্ট পার্টিসিপল হবে, যেমন রিটেন, তারপরে do, did, ডান, এখানে ডান হবে। I have done, I have done the work, আমার কাজটি কি সম্পন্ন, সম্পন্ন করিয়াছি, এই মাত্র করিয়াছি, কিছুক্ষণ আগে করেছি, এখনও তার রেজাল্ট বার বাকি আছে। কাজটা করছি, আপনার কাজটা করছি, আপনি এখনও আমার টাকা দিয়েছেন, টাকা দেওয়া বাকি আছে। আমি কাজটা করছি, এখনও বাকি, আমি এখনও ফ্রেশ হইনি, কাজটা মাত্র শেষ করছি, মাত্র ডান, ঠিক আছে? তা I have written the CV, I had written the CV, আমি কাজটি সম্পন্ন করিয়াছিলাম। আমি কাজটি কী করেছিলাম? এখানে কিন্তু আর একটা কেচাল আছে কিন্তু, কারণ দুইটা অতীতকালে যদি দুইটা বাক্য একসাথে হয়, এখানে আফটার এবং বিফোরের একটা ব্যবহার আছে, ওগুলো আমি জটিল, ওগুলো এখন কথা বলবো না এটা নিয়ে। এখন অতীতকালে দুইটা কাজের মধ্যে এটা বাদ দেই, এই কথাটা অ্যাভয়েড করি। হ্যাড পাস্ট পারফেক্টের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং will have, ওই যে have will ব্যবহার হয়েছিল ফিউচার ইনডিফিনিটে, কন্টিনিউয়াসে গেলে কি কি হলো? Will be, তারপরে ফিউচার পারফেক্টে আসলো কি? Will have. আবার দেখবেন ওই যে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে গিয়ে দেখবেন will have been, will have been আসবে। তাহলে এখানে হচ্ছে will have been, এগুলো সচরাচর লাগে না, এগুলোর দরকার নাই, যা বলছি এতক্ষণ এগুলাই যথেষ্ট। তারপরে জানার জন্য বললাম ফিউচার পারফেক্টে কী হবে? I will have been, I will have written the CV, I will have written the CV. অথবা আপনি আরও সেন্টেন্স মেক করতে পারেন। এখানে will have এর এখানে he, she, ইট সব ক্ষেত্রেই একটাই থাকবে, will have, will have, অন্য কোনো কিছু হবে না। তাহলে আবার দেখি এটা, I have written the CV, I had written the CV, I will have written the CV. একদম সহজ কিন্তু। আবার প্রথম থেকে একটু দেখি, I write a letter, I wrote a letter, I will write a letter. তিনটা মানে সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেন্স রাখার জন্য। অনেকেই আইএলস 3 মাসের কোর্স দুইবার তিনবার, আমি একজনকে দেখেছি 4 বছর ধরে সে আইএলসের কোর্স করে। সিলেটের মধ্যে মনে হয় এমন কোনো কোচিং সেন্টার বাকি আছে বলে আমার জানা নাই, সব কোচিং সেন্টারে সে আইএলস করছে, কোর্স করেছে, কিন্তু এখন পর্যন্ত তার ফাউন্ডেশন ক্লিয়ার নাই, সে তার বেসিক নলেজ নাই। এখন অ্যাডভান্স অনর্গল কথা বললো, বেসিক নাই, তাহলে কি এটা সেন্স মেক করবে নাকি?
আমার সাথে I had eat rice বললে তো হবে না। I had eat rice বললে কি হবে? এটা তো শুনতে বেখাপ্পা বেখাপ্পা লাগবে। তো আসুন আবার আমরা দেখি। I write a letter, I wrote a letter, I will write a letter. একদম সহজ। Present indefinite, past indefinite, future indefinite. I am I'm বললে স্ট্যান্ডার্ড, একটু কনস্ট্রাকশন করে বলাটা best. I'm reading the book, I'm reading the newspaper, I was reading the book, I was reading the newspaper, I will be reading the book, I will be reading the newspaper. Practice করলে এভাবে করলে হয়ে যাবে। এই ছয়টাই বেশি important. I have eaten rice, এটা ইম্পর্টেন্ট, এই যে প্রেজেন্ট পারফেক্ট। আর হচ্ছে এই যে শেষের দিকে একদম একদম নিচের পেরাতে আসি, I have been eating food, I have been eating rice, I have been eating drink for 15 minutes, for 1 hour, for 2 hour, for 5 hour. I have been eating rice for 1 hour. আমি এক ঘন্টা যাবত ভাত খাচ্ছি। He has been, she has been eating rice for 1 hour. সে এক ঘন্টা যাবত ভাত খাচ্ছে, মানে এক ঘন্টা আগতে খাওয়া আরম্ভ করছিল, এখন পর্যন্ত সে খাইতেছে। কত ইজি না? এখন হ্যাড বিন কখন ব্যবহার করা হবে? Same, I had been eating chicken chowmein for 5 minute. আমি চিকেন চাউমিন খাচ্ছিলাম, খাইতেছিলাম 5 মিনিট ধরে। বুঝাতে পারলাম? I will have been learning since next morning. আমি আগামীকালকে সকাল থেকে পড়তে থাকবো। এগুলোই হচ্ছে একদম শেষেরগুলা খুব বেশি লাগে না। এই যে I have eaten rice, I have written the CV, এটার প্রয়োজন হয়। I have been eating food for 15 minutes, এটা লাগে। তাহলে এই যে পেলাম উপরের তিনটা, তারপরের তিনটা, ছয়টা, 3 নম্বর পেরার প্রথম সেন্টেন্স আর 4 নম্বর পেরার প্রথম সেন্টেন্স, এই কয়টা? আটটা। আমার দৃষ্টিকোণ থেকে এই আটটা সেন্স কেউ যদি ভালো রকম প্র্যাকটিস করে, দুইটা তিনটা ফর্মে প্র্যাকটিস করলে যথেষ্ট। কিভাবে? Affirmative, negative, interrogative. Negative interrogative এটা কই লাগে? কোথাও তো খুব একটা তো লাগে না। আর প্রশ্ন কেউ আপনাকে করবে, আপনি তো আর চেষ্টা করলে করতে পারবেন, বেসিক দিয়ে করতে পারবেন, WH question দ্বারা, WH word দ্বারাও করতে পারবেন। প্রশ্ন করার আবার একটা টেকনিক আছে। 22টা ধরনের প্রশ্ন শিখে ফেললে অক্সিলারি ভার্ব দিয়ে, আর এই যে আমার আর একটা ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন, যে ওয়ার্ডগুলো, হোয়াট কি ওয়ার্ক কেন ওয়াই কেন হাউ কীভাবে হু কি হু কারা হুকা হুস কাটি, এই যে 9টা বা 10টা, হুকে দুইবার ব্যবহার করা হয়েছে, 10টা ওয়ার্ড দিয়ে আপনি অ্যাভেলেবেল কোয়েশ্চেন তৈরি করতে পারেন। আরও তিন চারটা ওয়ার্ড আছে, যেমন how long, কতক্ষণ ধরে, how far, হ্যাঁ, কত দূর, এই যে how much, how many, এই যে আরও কয়েকটা ওয়ার্ড আছে, এগুলা দিয়ে যদি আপনি তৈরি করেন, হাজার হাজার লক্ষ লক্ষ সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন। আপনি এগুলা শিখতে গিয়ে 3 মাসের কোর্স লাগবে, 6 মাসের কোর্স লাগবে নাকি? আমি বললাম তো, একটা মেয়েকে আমি দেখছি 4 বছর থেকে কোচিং সেন্টারে ঘোরাঘুরি করতেছে, আইএলটিএসের পরীক্ষা দিছে, আইএলটিএসে দিয়ে পায় 3.5, 4, এর উপরে আসেই না। সে যদি তার বেসিক ক্লিয়ার না করে, কনসেপ্ট একটা ধারণা না নিয়ে সে যদি সারা জীবনে যদি আইএলটিএস করে, তাই 40 বছর করলেও তো সে 4 পয়েন্টই থাকবে। আমি যতটুকু বুঝি বা মনে করি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা মানবেন কি না মানবেন এটা আপনার ব্যাপার। আসুন আবার দেখি আমরা ছয়টা আটটা সেন্সই দেখব। কি কি? প্রেজেন্ট ইনডিফিনিটের পাস্ট ইনডিফিনিট আর future indefinite, present continuous, past continuous, future continuous, present perfect, past perfect দরকার নাই, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই মোটামুটি আমার দৃষ্টিকোণ থেকে 3 3 6 2 8 এনাফ। তারপরে এগুলাতে অ্যাডভান্স হওয়ার পরে আমি কি করব? আমি এটাকে নেগেটিভ করব। কিভাবে করব? I write a letter, I don't write a letter. এটাকে ইন্টারোগেটিভ করবো। Do I write a letter? আমি কি লিখি? What do I write a letter? R advance হওয়ার পরে আমি তখন WH question আনবো। Do I, do দিয়ে ইনডিফিনিটে, প্রেজেন্ট ইনডিফিনিটে আর পাস্ট ইনডিফিনিটে do দ্বারা, ডিড দ্বারা প্রশ্ন করা হয়। Do I eat rice? আমি কি ভাত খাই? Do I eat chanachur? আমি কি চানাচুর খাই? Do I eat chilli? আমি কি চিলি খাই? I eat chilli. I eat biscuit. I take, I have, বা কি বলা যায়, I drink water. I don't drink water. Do I drink water? Don't I drink water? এভাবে প্র্যাকটিস করলে এক সময় ঠিকই চলে আসবে। I write a letter. আমি চিঠি লিখতাম। I didn't write a letter. আমি চিঠি লিখতাম না। আসলে ইমেইলের যুগে এখন তো আর কেউ চিঠি লিখবে না, বা এখন আর কেউ লিখতো না, বা আমাদের সমবয়সী যারা এরা লিখতো না। আগামী জেনারেশন তো আর এটা চিন্তাও করতে পারবে না। এটা একসময় বিলীন হয়ে যাবে চিঠি প্রথাটা, যেহেতু ইমেল আছে আর এখন তো অ্যাভেলেবেল সোশ্যাল মিডিয়া চ্যাটিং আছেই। তাহলে I wrote a letter, আমি চিঠি লিখতাম। I didn't wrote a letter, আমি চিঠি লিখতাম না। Did I write a letter? আমি কি চিঠি লিখতাম? Didn't I write a letter? আমি চিঠি লিখতাম, আমি কি চিঠি লিখতাম না? এই তো আর কি, একদম সহজ। I will write a letter, আমি একটি চিঠি লিখব। I won't, will not, construction করলে ওন্ট হয়। আর আবার ওই যে I am বললাম, I am, am not, am নটকে আবার এইন্টও বলা হয়। এখানে কি বলবো? I will write a letter. I won't write a letter. Will I write a letter? আমি কি চিঠি লিখবো? Will I write a letter? Excuse me dear sir, will I write a letter this purpose? আমি কি এই পারপাসে, এই বিষয়ে আমি কি চিঠি লিখবো? তখন স্যার ভালো লাগলে বলবে হ্যাঁ লিখো, না ভালো মনে করলে বলবে না। এই তো। আসুন কন্টিনিউয়াসে আবার দেখি। I'm reading the book, I'm reading the book, আমি একটি বই পড়তেছি। I'm hearing the music, আমি একটি গান শুনতেছি। I'm hearing the sir lectures. Sir, sir বলতে হুজুর, হুজুরকে বলা হয় SIR, sir সাথে ই একটা যোগ করে দিলেই সায়ার হয়ে যাবে, অর্থ হয়ে যাবে হুজুর। আমি হুজুরের বয়ান শুনতেছি। সহজটাই দেখি। I am reading the book. I ain't reading the book. Am I reading the book? আমি কি বইটি পড়তেছি? Am I reading the book? আমি কি বইটি পড়তেছি? Ain't I reading the book? আমি কি বইটি পড়তেছি না? মনে করেন আপনার বাবা মা ভাই বন্ধুকে এসে বকাঝকা করলে, তুই পড়স না কেন, তুই সারাদিন শুধু মোবাইল টিপাটিপি করস, তোর পড়ালেখা নাই। তখন আপনি তো বলতে পারলেন আমি কি বই পড়ি না? তখন কিভাবে বলবেন একটু কমেন্টে জানিয়ে দেন, আমি কি বইটি পড়ি না, একটু জানিয়ে দেন। তারপরে same, I was reading the book, I wasn't, construction আস্তে আস্তে শেখার পরে তারপর কনস্ট্রাকশনগুলো দেখবেন, পজিটিভ কনস্ট্রাকশন, নেগেটিভ কনস্ট্রাকশন, এগুলা যত দেখবেন, যত পড়বেন, প্র্যাকটিস করবেন, তত শিখতে পারবেন। I was reading the book, I wasn't reading the book. Was I reading the book? Wasn't I reading the book? আমি কি বই পড়তাম না? Wasn't I reading the book? I wasn't reading the book. I was not reading the book. আমি বই পড়তাম না, তাই এখন রিক্সা ঠেলাই।
এটাই তো কথা। তাই এখন কামলা খাটি, এটাই তো কথা। I was reading the book, I wasn't reading the book, was I reading the book? আমি কি বইটি পড়তেছিলাম বা পড়তাম, এটা বোঝায়। আমি কি বইটি পড়তেছিলাম? কন্টিনিউয়াস, অতীতের কন্টিনিউয়াস, বর্তমানের কন্টিনিউয়াস, ভবিষ্যতের কন্টিনিউয়াস, এটা সেন্স মেক করলেই হবে। থার্ড আইকে খুলতে হবে, থার্ড আই দিয়ে দেখতে হবে, দুই চোখের পরে আরেকটা চোখ, সেটাকে খুলতে হবে। পঞ্চ ইন্দ্রিয়ের পরে আরেকটা ইন্দ্রিয় আছে, সিক্স সেন্স, ষষ্ঠ ইন্দ্রিয়, সেটাকে কাজে লাগাতে হবে। এটা এগুলো এই এত ফাউন্ডেশন কোর্স, এত smart spoken course, IELTS course আপনি করে ফেললেন, সব কিছু দিয়ে ফেললেন, পরে আপনি কথা বলতে পারলেন না, আপনি ধরা খাইলেন, তাইলে এটা কি হবে? এত ভিডিও, হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও আছে আপনার, ফাটাই ফেলতেছে একদম ফেসবুক ইউটিউবে, একদম ফাটাই ফুটাই একদম অবস্থা খারাপ। কিন্তু আসল জিনিসগুলাতে আসেন না কেন আপনারা? আমি তো এটাই বুঝতে পারি না। এটা চেষ্টা করবেন, ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। খুব বেশি কিছু লাগে না, গ্রামারের প্রয়োজন নাই। যদি একাডেমিক পরীক্ষা দিতে হয় তাহলে গ্রামারের দরকার আছে, 9-10-এ অবশ্যই গ্রামারের দরকার আছে। এটা subject plus verb plus object plus extension, subject plus verb plus এই প্লাস এই plus have plus have, have or has এই সেই, have been has been এই সেই ইত্যাদি দিয়ে এটা আপনি ভরে দেবেন। কি ভরে দেবেন? খাতা, পরীক্ষার খাতা ভালো করে লিখতে হবে, নাহলে মার্ক আসবে না। এটা কথা বলার সময় এত কিছু দরকার নাই। এখানে 6 থেকে 8টা সেন্স ভালো রকম খেয়াল রাখলে পৃথিবীর যে কোনো কথা বলতে পারবেন। এক্সপার্ট হয়ে গেলে তারপরে এখানে প্রিপোজিশন, আমার একটা প্রিপোজিশনের ভিডিও আছে, এই প্রিপোজিশন দিয়ে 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 কোথায় কোনটা বসবে, ওপরে হলে অন, নিচে হলে আন্ডার, ভিতরে হলে ইন, বাইরে হলে আউট, এগুলা দিয়ে আপনি পারবেন। কে বলতে পারবেন না? আপনি চেষ্টা করলে অবশ্যই আপনি পারবেন।